এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি, মানে মানে মানে
আমার মুখ তাহলে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
হ্যাঁ তাই নাকি? তোমার চটি চেটি যদি ভাইরাল হওয়া যেত তাহলে অনেকদিন আগেই এই চ্যানেলটা ভাইরাল হয়ে যেত। নাকি ও ঠিকভাবে চাটতে পারেনি? না ইয়ে মানে চটি। শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে হয়েছিল এ ভাইরাল, পা দেখিয়ে নিজেরে ভাবছো অনেক বড়।
যেমন ধরুন
প্রতিবার বেরো না তুমি ঝরে পড়ে যাবে, পা দেখানোর মজা তুমি এই ভিডিওতেই পাবে। সো গাইস কেমন আছো তোমরা? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা।
আজকের কাহিনী
তেমন কিছু না, আজকের ভিডিওতে শুধু শ্রাদ্ধ বাড়ির ব্লগারদের দিব ভরে।
কি বলবো, যাই হোক।
আমার মুখ তাহলে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাট।
শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে রুস্টারদের থেকে রুস্ট হয়ে ভাইরাল হওয়ার পর তোমার পা এখন মাটিতে পড়ছে না, উপরে উঠে আসছে, তাই তো?
কোন ম্যাগির এত সাহস? ওরে শালার ম্যাগি রে, আফ্রিকান
মেয়েরাই যদি মেয়েদের বলে ম্যাগি, কি মেয়েরাই যদি মেয়েদের বলে ম্যাগি, তাহলে চলো সবাই মিলে ওর মুখে একটু।
তো জানতাম যে আমি কি, আমি জানি।
তুমি কি আবার? তুমি তো পেতনি ব্লগার না, ইয়ে মানে মরা বাড়িতে তো পেতনিটাই থাকে।
না দাদা, এ তো এখন roast video বানায়।
অনেকে কবে যে দিদি তুমি রোস্টিং চ্যানেল শুরু করেছো, তুমি আবার রোস্ট নিতে পাও।
মানে এ যদি রোস্টার হয় তাহলে তো বাকি রোস্টাররা সব না খেতে পেয়ে মারা যাবে। পা দেখিয়ে থুতু ফেলে ম্যাগি ম্যাগি বলে যদি তুমি নিজের রোস্টার দাবি করো তাহলে তো এলাকার কাকিরা হচ্ছে সবচেয়ে বড় রোস্টার। আর তুই শুনবন গালাগালি দিয়ে roasting video করতে গেলেও একটা কোয়ালিটি লাগে।
ওই যে ভালোবাসার খাতিরই আমার কিউট কিউট সাবস্ক্রাইবার একশো বার সব ভিডিওতে কমেন্ট করিয়েই যাচ্ছে যে রিপ্লাই চাই সুমি দিদি, রিপ্লাই।
না মানে রিপ্লাই দিতে গেলেও তো ট্যালেন্টের দরকার হয় তাই না? আর এর ট্যালেন্ট তো
দিদির কষ্টটা কোন জায়গায় দেখতে পারছো? মিলিয়ন সাবস্ক্রাইবার আমার হাতে গেল। আমার নিয়ে আর কখন ভিডিও বানাও তাহলে তোমারও মিলিয়ন হয়ে যাবে, কোনো চাপ নাই। হিংসা করে কি লাভ?
না মানে তোর মতো ব্লগার কেউ কেউ হিংসা করবে এটাই শোনার বাকি ছিল। তুই হয়তো ভুলে গেছিস তোর ভাইরাল হওয়ার মাধ্যম, তুই নেগেটিভ ভাবে ভাইরাল হয়েছিস।
আমার এনে কখন কবিতা বানায় ভালো ভালো ভিডিও দাও দাও, এমনি তোমার মিলিয়ন হয়ে যাবে, চাপ নিয়ে না। কষ্ট দুঃখ ওইসব দেহেতে।
দেখো মিলিয়ন আসবে কিনা সেটা বলতে পারি না, কিন্তু যারাই আসবে তোমার অপমান দেখার জন্য আসবে। এর দেখা দেখি বাকি ব্লগারও ওর মতো শুরু করছে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
মা ভাবছে মেয়ে আমার মুখ করবে রোশান, এদিকে মেয়ে দিবি ছুটে যাচ্ছে ব্লগ বানাতে শ্মশান। এই শ্মশান ব্লগারের নিয়ে আমার একটা ভিডিও পেজ এবং ইউটিউবে আপলোড দেওয়া আছে, সবাই চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।